বিয়েটারই অপেক্ষা।
অনেক আছে বলছে, অনেক আছে।
এই
অনেক আছে বলছে, অনেক আছে।
ফার্স্ট এসেই কিন্তু ফার্স্ট এসেই কিন্তু একজন বলেছে আমার বউ কই, একটু বউকে দেখার পর কি তার রিয়াকশন একটু শুনি।
হ্যাঁ, খুব
একটু নিচে নামাও না প্লিজ।
খুব ইমোশনাল। আর মানে মানে আমাদের দুদিন প্রায় কথা হয়নি, সো দুদিনের পরের এই অপেক্ষায় যখন ফ্রুটফুল রেজাল্টটা দেখলাম, I am overwhelmed. আর আজকে সারাদিন আমরা দুজনেই প্রায় উপোস করে আছি। So finally this mojito with her, আহা, ফিলস হেভেন।
এখনো সিঁদুর পরাটা বাকি আছে, স্টেপে স্টেপে হচ্ছে।
ইয়া, এখনো বাকি আছে।
কেমন লাগছে বউকে একটু বলো, কেমন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বউকে কেমন লাগছে?
লাগছে?
বউকে কেমন লাগছে? আমার আমার সত্যি এটা বলাটা উচিত। She is my dream girl, she has always been and she will always be. So that's how, yeah, সুন্দর লাগছে, স্বপ্নের পরী লাগছে।
টেনশন
সারাদিন ওর জন্যই অপেক্ষা করে করে ফাইনালি হলো আর কি দেখা। তো এবার বিয়েটারই অপেক্ষা, সিঁদুরটা পরলে ডান হবে সবকিছু।
Yeah, finally.
আজকে কিছুতেই পান দিয়ে মুখ দেখাতে দিচ্ছিল না পালকিতে, মানে এক ফোঁটাও দেখানো যাবে না।
Very excited. হ্যাঁ, বন্ধুরা দেখতে দিচ্ছিল, আমি তাও ফাঁক দিয়ে দেখাতে, কিন্তু আমি ভিডিও দেখেছি ওর entry.
Thank you, thank you. আর কিছু বলবে
Thank you.
Thank you.
কেউ?
টেনশন কার বেশি হচ্ছে এখন?
আমার তো হচ্ছে খুব, জানি না আমি ওর কি হচ্ছে, ও আসলে ভীষণ এক্সস্টেড।
Yeah, মানে finally I am happy that বিয়েটা হচ্ছে অ্যান্ড হলো। So yeah, I am happy.
Rupsa বৌদি ডাকটা কেমন লাগলো?
হঠাৎ করে বৌদি বলে ডেকেছে তো আমি মানে অভ্যস্ত নেই, আমি সাড়াও দিইনি। তারপরে বুঝলাম আচ্ছা আমাকে ডাকা হচ্ছে, আর কি বৌদি হয়ে গেলাম।
Thank you,
আচ্ছা, সামনেই পুজো,
হ্যাঁ, teacher, Guru.
thank you, thank you.
Thank you, thank you, thank you.
আচ্ছা সামনেই পুজো, এর মধ্যে বিয়ে, কি বলবো, পুজোতে কোনো প্ল্যানিং রয়েছে?
না মানে এইটাই একটা খুব বড় প্ল্যানিং ভগবান করলো যে আমাদের এরকম ভাবে মহালয়ার পরের দিন বিয়ে হচ্ছে।
Planning প্রথমা, আজ প্রথমাতেই আমাদের বিয়ের প্রথম শুরুটা হলো।
ইয়া, সো দেবী পক্ষে বিয়ে, so we are very blessed that Durga মা এরকম ভাবে আমাদের সাথে থেকেছে অ্যান্ড খুব সুন্দরভাবে জিনিসপত্র হচ্ছে। So yeah, we are very happy.
সিঁদুর খেলবো এবছর পুজোতে।
হানিমুনে কোথায় যাওয়া হচ্ছে?
হানিমুনের জন্য না অ্যাকচুয়ালি টাইমটা এতটাই কম, আমরা মানে ও অফিসে ছুটি পাবে না, তারপর আমার কাজ, এইসব নিয়ে ছোট্ট করে আমরা তিন চার দিনের জন্য একটু পাহাড় যাচ্ছি, তারপরে বড় হানিমুন হবে পরে।